আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা চলে আসছি সীমান্তবর্তী হাট পাঁচবিবি গরুর হাটে। পবিত্র মায়ের রমজান মাসে ঈদকে সামনে রেখে জমজমাট গরুর বাজার এবং বেচা কেনা চলছে। আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত গরুগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে, এগুলো দেশের বিভিন্ন প্রান্তে যাবে। দেশি বিদেশি বর্ডার থেকে পার হওয়া গরু সহ খামার উপযোগী গরু সহ বিভিন্ন জাতের বিভিন্ন বয়সের গরু পাওয়া যায় এবং এই মহিষও পাওয়া যায় এই হাটের মধ্যে। আমরা কিছু খামার উপযোগী উন্নত মানের ভালো জাতের গরুর দাম এখন শুনবো। সালাম আলাইকুম ভাই। ভাই, গরুর বয়সটা একটু বলবেন। বয়স কত?
বয়স হয়নি ভাই।
দাঁত হয়নি না? দাম কত রাখছেন চাওয়া দাম? 1,55,000 নাকি? 1,55,000 টাকা দাম। দেখতে পাচ্ছেন খামার উপযোগী গরু, বয়স আনুমানিক 20-21 মাস হবে। দরদাম করে নিতে পারবে নাকি? কত সর্বশেষ বিক্রি দাম আপনার একটু বলেন তো? 1,35,000 টাকা। সালাম আলাইকুম চাচা, গরু বয়স কিরকম?
বয়স হয়নি বাবা।
দাঁত হয়নি এখনো না? দাম কত রাখছেন?
দাম 1,20,000।
1,20,000 না? 10-12 দাম করতেছে নাকি? ছেড়ে দিবেন আর কি, 2-1 হাজার আগাইলে ছেড়ে দিবেন। বুঝতে পারছি। চাচা গরুর বয়স কি চাচা? চাচা চাচা গরুর বয়স কি? দুই দাঁত না? না না না, গরু আপনার গরু তো অনেক সুন্দর, বুঝেননি? মানুষ দেখবে না আপনি এত সুন্দর গরুর ব্যবসা করেন। দাম কত রাখছেন চাচা?
180।
1,80,000 না? ঠিক আছে। ভাই গরু বয়স কিরকম হবে? দাঁতছে? দুই দাঁত হয়েছে। দাম কত রাখছেন ভাই? গরু কয়টা নিয়ে আসছেন?
গরু আর আছে 6টা।
6টা। বিক্রি করছেন?
হ্যাঁ, বেচা হয়েছে
বাজার কেমন আজকে? মোটামুটি মোটামুটি ভালো না?
মোটামুটি ভালো।
এটা আছে আপনার নাকি?
এটা আর ওই ওটা আছে,
ও, এটার দাম কত রাখছে?
ওটার দাম 110।
এগুলো মোটামুটি কোরবানির ঈদের জন্য নাকি ফার্মে উঠবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখলাম বাজারে মোটামুটি গরুর দাম সম্পর্কে একটু ধারণা পাইলাম আমরা। হাট মূলত আজকে প্রায় শেষের দিকে, প্রচুর গরু বিক্রি হয়েছে, বেচা কেনা প্রায় শেষের দিকে। এখান থেকে গরু বিক্রি হয়ে দেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। সীমান্তবর্তী হাট হওয়ার কারণে এখানে হাটটা মোটামুটি জমজমাট হয়। কিছু ইন্ডিয়ান গরু পাওয়া যায়, বর্ডার পার হওয়ার দু একটি গরু পাওয়া যায়। প্রচুর গরু উঠেছিল আজকে হাটে, বিক্রি হয়ে গেছে, প্রচুর বেচা কেনা হয়েছে। গরুর দাম মোটামুটি ভালো। আপনারা এখান থেকে চাইলে খামার উপযোগী ষাঁড় গরু, গাভী গরু মোটা তাজাকরণের জন্য বকনা গরু সংগ্রহ করতে পারবেন। এই হাটে আসার আমন্ত্রণ জানিয়ে আজকে আমরা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।